সালাম, শুভেচ্ছা ও অভিনন্দন। কিরে বেটা, দাও উঠবা উপরে। আচ্ছা, তো এটা হচ্ছে আমার প্রথম লাইভ। আপনারা দয়া করে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্টস করুন এবং আমি যদি এগিয়ে যেতে পারি ধাপে ধাপে সাহায্য করুন, কারণ আপনাদের সহযোগিতায় আজকে আমার এই লাইভ পর্যন্ত আসা। লাইভটা কিন্তু এমনি এমনি আসে না। তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই আমাকে সাহায্য করবেন। আমি একটু সাধারণের মধ্যেই, অসাধারণ কিছু নয়, কারণ দেখতেই পাচ্ছেন। আপনারা একটু অবশ্যই সহযোগিতা করবেন। আপনাদের সহযোগিতা একান্ত কামনা করি। আসসালামু আলাইকুম। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে।